Hello, good morning, welcome to our channel Happy Space in Between Life. আমরা সকাল সকাল, না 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 সকাল নয়, ভোরবেলা বেরিয়ে পড়েছি। এখন ছটা বাজে। কামালগাছি রোড হয়ে বাইপাস ধরে বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য। এটা একদমই ভেবো না এই গরমে আমরা পিকনিক করতে যাচ্ছি। ব্লগটা কিন্তু পুরনো, সামহাও এডিট করা হয়ে ওঠেনি। তোমরা কিন্তু এটাকে নিজেদের উইশ লিস্টে রাখতেই পারো শীতকালের জন্য। চলো বলতে বলতেই আমরা চলে এসেছি। আর এটা হলো পিয়ালি ড্যাম, আর নদীটা হলো পিয়ালি নদী। আর এই নদীর পাড়ে বসেই তোমরা করতে পারো পিকনিক নিজেদের প্রিয়জনদের সাথে।
বললাম। হ্যালো, দেখো আমি সকালবেলা তোমাদের ক্লিপ দেখিয়েছিলাম যে আমরা বেরোচ্ছি, আর এখন আমরা কোথায় চলে এসেছি।
ভিড় এড়াতে চাইলে স্যাটারডে সানডে না আসাই ভালো।
এটা হচ্ছে Piyali island. তো এটা পিয়ালি নদীর তীরেই অবস্থা, মানে এটা এটাই পিয়ালি নদী, ঠিক আছে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। ওইদিকে রয়েছে ড্যামটা, যেটা পিয়ালি নদীতে ড্যামটা ওই দিকটা অবস্থিত। আমি দেখাবো, আমি অলরেডি আমার শর্টসে তোমরা দেখে থাকবে, শর্টসে অলরেডি আমি এটা দিয়েছি। যাই হোক, তো আমরা এখানে একটু পিকনিক মতো করবো, দেখা যাক বাকি কি হচ্ছে না হচ্ছে পরে জানাচ্ছি। টাটা।
জায়গাটা কিন্তু অপূর্ব, তাই না? একদম পারফেক্ট পিকনিক স্পট। চাইলেই ছুঁতে পারবে নদীর জল ও করতে পারবে নৌকা ভ্রমণ। জায়গাটা কেমন লাগলো জানিও অবশ্যই। এখানে আসতে হলে নিজেদের প্রাইভেট গাড়ি বা রেন্টালে কোনো গাড়ি বুক করে আসাই ভালো। ট্রেন পথে আসতে হলে জয়নগর বা দক্ষিণ বারাসাত নেমে ওখান থেকে গাড়ি বুক করেই আসতে হবে। টাটা, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে।